মুহতারাম হাজিরিন, আজকে গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আসছে, জিলহজ মাসের চাঁদ উঠছে এই সংবাদ শোনার পর কেউ যদি সূরাতুল ফাজর সাতবার তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সারা বছর সকল প্রকার পেরেশানি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি জিলহজ মাসের চাঁদের সংবাদ শোনার পর সে যদি সূরাতুল ফাজর সাতবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা আগামী বছরের মধ্যে তাকে সকল প্রকার আপদ থেকে, সকল প্রকার বিপদ থেকে, সকল প্রকার পেরেশানি থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। সবচাইতে বড় পেরেশানি হলো কবরের আযাব। এর থেকে বড় কোনো পেরেশানি মুমিন বান্দার হতে পারে না। প্রত্যেকটা মুমিন বান্দার ভিতরে সব সময় কবরের চিন্তা থাকে। আপনি যদি জিলহজ মাসের চাঁদ ওঠার সংবাদ পেয়ে থাকেন, সাথে সাথে আপনি যদি সূরাতুল ফাজর সাতবার তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা আপনাকে কবরের বিপদ থেকে, কবরের আযাব থেকে, মুনকার নাকিরের প্রশ্ন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। অনেকেই হয়তো ভাবতেছেন, সূরাতুল ফাজর আমি তেলাওয়াত করতে জানি না, সূরাতুল ফাজর আমি পড়তে জানি না, কোরআন পড়তে জানি না, তাহলে কি আমি এই আমল থেকে বঞ্চিত হব? না, যারা কোরআন পড়তে পারেন না তাদের জন্য বলছি, আপনি ইউটিউবের মধ্যে সার্চ করেন সূরাতুল ফাজর রেখে, এরপর আপনি সূরাতুল ফাজর সূরাটি আপনি সাতবার শুনুন, ইনশাআল্লাহ আপনারও আল্লাহ তাআলা শোনার বদলতে আপনাকেও আল্লাহ তাআলা সকল প্রকার পেরেশানি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে, জিলহজ মাসের প্রথম দশ রজনী কেউ যদি জাগরণ করে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক রজনীর তে আল্লাহ তাআলা শবে কদর রজনী জাগরণ করলে যে নেকি হতো, আল্লাহ রব্বুল আলামিন ওই নেকি তার আমল নামার মধ্যে লিখে দেন। অর্থাৎ কেউ যদি জিলহজ মাসের প্রথম দশ তারিখ, প্রথম দশ রজনী কেউ যদি জাগরণ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন শবে কদর, দশটি শবে কদর রজনী সে যদি জাগ্রত থেকে ইবাদত করে, যে নেকি অর্জন হতো, আল্লাহ তাআলা তাকে জিলহজ মাসের দশ রজনী জাগার বদলতে আল্লাহ তাআলা ঠিক তার আমল নামার মধ্যে ওই নেকি লিখে দেবেন। এই জন্য ভাইয়েরা আমার, আসুন আমরা রাত্র জাগরণ করি, জিলহজ মাসের রাত্রগুলো আমরা জাগরণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে আপনার আমার আমল নামার মধ্যে এত বিশাল নেকি লিখে দিবেন। তৃতীয় আমল হচ্ছে, কেউ যদি জিলহজ মাসের প্রথম নয়টি রোজা রাখে, আল্লাহ তাআলা এক একটি রোজার নেকি এত অধিক পরিমাণে দিবেন, এক একটা রোজার বদলতে আল্লাহ তাআলা এক বছর লাগাতার নফল রোজা রাখলে যে নেকি হতো আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি নয়টি রোজা রাখে তাহলে তার আমল নামার মধ্যে নয় বছর নফল রোজা রাখার নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কত নিয়ামত, কত আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য সহজ করে দিয়েছেন। এখন হয়তো অনেকে বলতে পারেন, হুজুর আমি তো নয়টা রোজা রাখার মতো আমার শরীরে শক্তি নাই, আমি দুর্বল, আমি কি করব। আপনার জন্য বলি ভাই, আপনি নয়টা না পারেন একটা রাখেন, একটা পারলে দুইটা রাখেন, দুইটা পারলে তিনটা রাখেন, চারটা রাখেন, আপনি যেগুলো যে কয়টা পারেন, আপনি যে কয়টা রোজা রাখতে পারেন সেগুলো রাখার জন্য চেষ্টা করেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আমলের মধ্যে বরকত দান করবেন। চতুর্থ নম্বর আমল হচ্ছে জিলহজ মাস চাঁদ ওঠার সাথে সাথে আপনার নখ, মোষ, শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গের যে পশমগুলো আছে আপনি ওগুলো থেকে বিরত থাকেন, কাটা থেকে, ওগুলো কাটা থেকে আপনি বিরত থাকেন। ঈদের জামাত পর্যন্ত আপনি বিরত থাকেন। হাজী সাহেবরা এই দশ দিন তারা নখ, চুল, মোষ এমনিভাবে ইত্যাদি শরীরে যে পশমগুলো কাটতে হয় তারা এগুলো থেকে বিরত থাকে। আপনি যদি হাজী সাহেবদের সাথে তাল মিলিয়ে আপনিও যদি নখ, মোষ, দাড়ি, এরপরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের পশম যদি আপনি না কাটেন, আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমল নামার মধ্যে কবুল হজের নেকি লিখে দিবেন। এই জন্য ভাইয়েরা আসুন আমরা এই অল্প আমলগুলো, যদিও অল্প কিন্তু এর ওজন অনেক বেশি, আসুন আমলের ওজন দিয়ে আমাদের মিজানের পাল্লাকে ভারী করতে থাকি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার মতন তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।